তিলোত্তমা হত্যার বিচার চাই, এই দাবিকে সামনে রেখে পথে ঘাটে হাটে বাজারে সর্বত্র সক্রিয় থাকতে হবে। না হলে এই মামলা ঠান্ডা ঘরে চলে যেতে পারে। তাই সজাগ ও সতর্ক থাকুন। আজ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ক্যানিংয়ে এক প্রতিবাদ মিছিলে অংশ নিয়ে একথা বলেন আইএসএফ চেয়ারম্যান তথা বিধায়ক নওশাদ সিদ্দিকী। আরজিকর কাণ্ডের সুবিচারের দাবিতে বিভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের পিটিয়ে হত্যা ও আবু সিদ্দিক হালদারের পুলিশের অত্যাচারজনিত মৃত্যুর প্রতিবাদে ক্যানিংয়ে এক বিশাল মিছিল বের হয়। মিছিল শেষে সংক্ষিপ্ত বক্তব্যে আইএসএফ চেয়ারম্যান বিভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের পিটিয়ে হত্যার তীব্র প্রতিবাদ করেন। তিনি বলেন,
দেখুন, আমরা চাই আমার তিলোত্তমা বোন দ্রুত বিচার পাক। তার সাথে যে পাশবিক নৃশংস অত্যাচার হয়েছে, তাকে খুন করে, তাকে ধর্ষণ করে, তাকে তার সাথে যে অন্যায় হয়েছে, এই অন্যায়ের ন্যায় আমরা চাই। সেই জন্য এই কাণ্ডকে সামনে রেখে আমরা প্রতিবাদ মিছিল করছি। আপনারা জানেন বিভিন্ন রাজ্যে বাংলা শ্রমিকদের উপরে যে অত্যাচার হচ্ছে, কোনো জায়গায় খুন করা হচ্ছে, কোনো জায়গায় শারীরিক অত্যাচার হচ্ছে, সমস্ত ধরনের অন্যায় অবসান হোক, সেই মর্মে আমরা আজকে প্রতিবাদ মিছিল করছি। আমাদের এক সক্রিয় কর্মী আবু সিদ্দিক হালদারকে কিছুদিন পূর্বে ঢোলা থানায় পুলিশ কাস্টাডিতে এমন শারীরিক অত্যাচার করেছে, জামিনের কয়েকদিনের মধ্যেই সে মারা গিয়েছে। দুবার পোস্টমর্টম হয়েছে, দ্বিতীয়বার পোস্টমর্টমেও সরাসরি উল্লেখ আছে তার শরীরের আঘাতের ফলে তার মৃত্যু হচ্ছে। সুতরাং আমরা যতটুকু জানতে পেরেছি অ্যাডভোকেটের মাধ্যমে যে এটা পোস্টমর্টম রিপোর্ট এসেছে। তো যে পুলিশরা, যে কালপিটরা এর সাথে যুক্ত আছে, সেই পুলিশদের বিরুদ্ধে যেমন ডিপার্টমেন্টাল কোয়ারি থেকে শুরু করে যেগুলো চলছে চলবে, সাথে সাথে তাদেরকে বরখাস্ত এবং তারা দ্রুত যাতে শাস্তি পায় তার ব্যবস্থা করা।
মূল অভিযোগকে গ্রেপ্তার করতে পারছে না, দেখছি কখনো ভলেন্টিয়ার গ্রেপ্তার হচ্ছে, কখনো কোনো থানার ওসি। কি বলবেন, ক্যানিং এর বুকে দাঁড়িয়ে কি দাবি জানাতে চাইছেন, কি বলতে চাইছেন?
দেখুন, আসল মাথাগুলো খুঁজে বার করা হোক। এটা একটা মাথার কাজ নয়, আমি দায়িত্ব নিয়ে এটা বলতে পারি। এর পিছনে বড় ষড়যন্ত্র আছে। কারা কারা ছিল ওই সময় ডিউটিরত, তাদেরকে জিজ্ঞাসাবাদ যদি সিবিআই করে তাহলে অনেকে বেরিয়ে আসবে। আর কেন্দ্র রাজ্য যে অশুভ আঁতাত আছে সেটা ধ্বংস আমরা বারবার চাইছি। যে সিসিটিভি মনিটরিং করতো ওই দিনকে, তাকে জিজ্ঞাসাবাদ করলে অনেক কিছু বেরিয়ে আসবে। এতগুলো বিষয় থাকছে, নাহলে আপনারা বলুন না এত তড়িঘড়ি তিলোত্তমাকে দাহ করতে হলো কেন? তড়িঘড়ি ওই বাথরুমটা সেমিনার রুমের সংলগ্ন জায়গাতে সেটা ভেঙে দেওয়া হলো কেন? তড়িঘড়ি এইগুলোকে করা হলো মানেই বোঝা যাচ্ছে এর মধ্যে শাসক কোনো না কোনোভাবে জড়িয়ে আছে। তবে শাসক কিভাবে জড়িয়ে আছে, আমার যতটুকু অবজার্ভ, আমি যতটুকু জানতে পেরেছি সূত্র মারফত, এখানে শাসকের বড় বড় নেতার বড় বড় দামাল ছেলেরা আছে, যারা ডাক্তারি পড়তে গিয়ে এক প্রকার ওয়ান টাইপ অফ মাতাল আতাল হতো, বিভিন্ন ধরনের নেশা করতো।
এই ওটির মধ্যে যারা মৎসব করতো তাদের চক্ষুশূল হয়ে উঠেছিল তিলোত্তমা। তিলোত্তমা এগুলোর প্রতিবাদ করতো, সেই জন্যই তাকে খুন করেছে।
এই ক্যানিংয়ে একাধিক মানুষকে মিছিলে আসার জন্য তৃণমূলের পক্ষ থেকে হুমকি দেওয়া হয়েছে, কি বলবেন?
সেটা তো এটা এটা তো নতুন কোনো ব্যাপার নয়,
সে তৃণমূলরাই যে চাচ্ছেন যে ন্যায় বিচারক।
এটা নতুন কোনো ব্যাপার নয়। তৃণমূলের এটা কালচারে পরিণত হয়েছে। যে তৃণমূল চাইছে দ্রুত বিচার হোক, সেই তৃণমূলের মানে যে থেকে জিতে সরকার আবার কোর্টকে বলছে একটু ডেট পিছিয়ে দেওয়া হোক। যে তৃণমূল বলছে দ্রুত বিচার হোক, সেই তৃণমূলই সরকারের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে একুশ বাইশটা উকিল লাগিয়ে দিচ্ছে বিচার যাতে না পাই তিলোত্তমা।
সন্দীপ ঘোষের মোবাইলের এস এম এস এ নজর সিবিআই এর, কি বলবেন?
দেখুন, সিবিআই যদি সঠিকভাবে তদন্ত করে, দুবাই থেকে হয়তো তিলোত্তমার খুনিদেরকেও হয়তো পুলিশ নিয়ে আসবে বা সিবিআই ধরে নিয়ে আসতে পারে।
জুনিয়র ডাক্তাররা মমতার সঙ্গে বৈঠকে বসতে চায়। জুনিয়র ডাক্তারদের দাবি যে ওখানে মিডিয়া থাকবে, লাইভ লাইভ স্ট্রিম হবে, কিন্তু মুখ্যমন্ত্রী বলছে আমি লাইভ স্ট্রিম করবো না, গোপন মিটিং হবে। এই বিষয়ে কি বলবেন?
তো হয়ে গেছে তো মিটিংটা, যখন হয়ে গেছে সেই বিষয়ে আর বিতর্ক করবো না। তবে এতটুকু বলতে বলতে পারি, মমতা ব্যানার্জির প্রশাসনিক বৈঠকে কিন্তু লাইভ হয়। কার ভুঁড়ি বড় পুলিশের, কার ভাগটা কি করে নেবে, এটা তুমি দেখে নেবে, ওটা তুমি দেখে নেবে, সব এখানে চাওয়ার জায়গা নয়। এই ধরনের কথাও কিন্তু মমতা ব্যানার্জির লাইভে আমরা দেখতে পাচ্ছি। লাইভে উনি বলছেন, এই তুই বোম্বা দিস, তোর বাস স্ট্যান্ডে কি হবে, এটা উনি লাইভে বলছে। তাহলে জুনিয়র ডাক্তারদের সাথে লাইভ করতে অসুবিধা বটে।
শওকত মোল্লা ভাঙড়ের দায়িত্ব পায়।
ওর নাম নিও না, দেখো এটা এই জায়গাটা হচ্ছে পরেশরাম দাস সাহেবের, হ্যাঁ পরেশদার এলাকা, ওর নাম নিয়ে এখানে এখানে হাইলাইট করছো কেন?
ক্যানিংয়ের হেলিকপ্টার মোড় থেকে দিঘির পাড় পর্যন্ত এই মিছিলে আইএসএফ চেয়ারম্যান ছাড়াও দলের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সভাপতি আব্দুল মালেক মোল্লা সহ ক্যানিং ব্লক নেতৃত্ববৃন্দ পথ হাঁটেন। ব্যুরো রিপোর্ট, সোনারপুর বার্তা।